ভিজা ভিজা চোখ আমার রোদ্রুলে শুকাবো, ভালোবাসি তোমাকে কি করে তা বোঝাবো। একটা কথা মনে রেখো, তুমি হাসলে তোমার সাথে সবাই হাসবে, কিন্তু তুমি কান্না করলে তোমার সাথে কেউ কান্না করবে না। একটা কথা মনে রাখবে সবসময়, এই পৃথিবীতে তোমাকে একাই চলতে হবে, এই পৃথিবীতে তোমার পথ তোমার নিজেকে একাই অতিক্রম করতে হবে। এটা ভেবেই চলবা সবসময়। সবসময় তুমি তোমার নিজের কথা শুনবে, কারণটা যে অন্যের কথা শুনে একবার ঠকে সারা জীবন নিজেকে দোষী করবে না, এটাই বাস্তবতা। ভুলে যদি যাও আমায়, করবো না বারণ, আমায় কেন রাখবে মনে, আছে কি কোনো কারণ? তবুও যদি কখনো মনে পড়ে আমাকে একটিবার কাছে ডেকো, মন থেকে ডাকলে অবশ্যই ফিরে আসবো আবার। ডিপ্রেশনে থাকা মানুষগুলো জানে বেঁচে থাকার চেয়ে ভালো থাকা কতটা কষ্টকর। যেখানে বেশি গুরুত্ব সেখানে বেশি দূরত্ব। কখনো কারো মনে কষ্ট দিও না, কারণ দেওয়াল থেকে পেরেক খুনে নেওয়ার পরও যেরকম চিহ্ন থেকে যায়, ঠিক তেমনই কষ্টটা মুছে দেওয়ার পরও তার বুকে কিন্তু কষ্টর ছাপটা থেকেই যায়। সময় আর আপনজন যখন দুজন একসাথে আঘাত দেয় তখন মানুষ বাইরে থেকে না, ভিতর থেকেই একদম পাথর হয়ে যায়। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, আর ধৈর্য ধরলে শেষ হয়ে যাবে। আর যদি নিজের উপর বিশ্বাস রাখো তা খুশিতে রূপান্তর হয়ে যাবে। একটা কথা মনে রাখবে, পছন্দের জিনিস অন্য কাউকে দেওয়া যায়, কিন্তু ভালোবাসার জিনিসটা কখনো অন্য কাউকে দেওয়া যায় না। কেউ কেউ পড়েছে বলেই কেউ কেউ আবার আলো পায়, আবার কেউ কেউ পূর্ণস্বরূপ কারো কারো শূন্যতায়। কারোর উপরেও এতটা ভরসা নিও না, কারণ অন্ধকারে নিজের ছায়াটাও ছেড়ে চলে যায়। মানুষ দুইটি ক্ষেত্রে অনেক অসহায়, কারণ দুঃখ বিক্রি করতে পারে না আর সুখটা কখনো কিনতে পারে না। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধকে একদম নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার মানুষের হাজারো গুণকে একদম নষ্ট করে দেয়। যে তোমাকে ভালোবাসে না, তুমি তাকে হাজারো কষ্ট দিয়ে কখনো কাঁদাতে পারবে না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে কষ্ট দিয়ে দেখো, দেখবে অঝরে চোখের জল ঝরতে থাকবে। অন্যকে ঠকিয়ে নিজে জিতে কত দূর যাবে? কারণটা যে জীবনের পথটা অনেক বড়, একদিন না একদিন কোনো সময় হয়তো তুমিও পড়ে যাবে। অপেক্ষা শুধু যন্ত্রণাই দেয় না, একটা সুস্থ মানুষকে একদম জীবন্ত লাশ বানিয়ে দেয়। কথার রোগ হলো মিথ্যা বলা, আর জ্ঞানের রোগ হলো ভুলে যাওয়া। দাঁড়ানোর রোগ হলো গর্ব করা, আর সাহসী দেখানো এটা হচ্ছে অপচয় করা। আর সৌন্দর্যের রোগ হলো নিজেকে নিয়ে অনেক অহংকার করা, আর বংশের রোগ হলো বড়াই করা। এটাই বুঝি বাস্তবতা। দেরিতে আসুক ক্ষতি নেই, তবে মানুষটা যেন সঠিক হয়।
যখন জীবন তোমাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে, তখন তুমি তোমার জীবনকে তুমি বুঝিয়ে দাও তোমার কাছে হাসি রাখার হাজারটা কারণ আছে। তখন দেখবে তোমার জীবনটা অনেক সহজ হয়ে যাবে। এক ফোঁটা বিষ যেমন অনেক জলকে নষ্ট করে দিতে পারে, ছোট্ট একটা পাথর বড় একটা গাছকে ভেঙে ফেলে দিতে পারে, তেমনই নিজের প্রিয় মানুষের ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাকেই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় একদম বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় সবগুলা বিশ্বাসের কারণেই হারায়। কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। ভালোবাসি কথাটা বলা অনেক সহজ, কিন্তু ভালো রাখাটা অনেক কঠিন, যেটা সবাই পারে না। ঠিক তেমনই ছেড়ে যাওয়া যতটা সহজ, হাত ধরে রাখা ততটা কঠিন। কেউ যদি আপনাকে ছোট করে কথা বলে, সে যদি আনন্দ পায় তার সাথে তর্কে জড়াবে না। যদি কখনো আঘাত করে কেউ, তারকে আপনি উল্টো আঘাত করতে যাবেন না। মনে রাখবেন, আল্লাহ যতটা আঘাত দিতে পারবে সে ততটাই আঘাত দিতে পারবে, তার চেয়ে বেশি সম্ভব না। হয়তো এটা আপনার ধৈর্যের পরীক্ষা। দুমুখো সাপ দেখিনি, তবে এরকম কিছু মানুষ দেখছি যারা পিছনে নিন্দা করে সামনে এসে অনেক সাধু সাজে। এরকম মানুষের কাছ থেকে দূরে থাকাটা অনেক ভালো মনে হয়। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে একটা সুন্দর জীবন উপহার দিতে পারে, ঠিক তেমনই একটা মিথ্যা ভালোবাসা একটা সুন্দর জীবনকে একদম নষ্ট করে দিতে পারে।
তো গাইস, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো গাইস, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।